ঝালকাঠি নলছিটিতে ওসমান হাদীরহত্যার দ্রুত বিচার চেয়ে আলোচনা সভা ও দোয়া। আমাদের ঝালকাঠি জেলা প্রতিনিধি মোহাম্মদ মাসুম বিল্লাহ এর রিপোর্টে দেখুন বিস্তারিত। ঝালকাঠির নলছিটিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের সমন্বয়ক শহীদ ওসমান হাদীরহত্যার দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 15ই জানুয়ারি সকাল 11টায় নিজ জন্মভূমির নলছিটি ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা প্রাঙ্গণে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের উদ্যোগে হাদির শৈশব জীবন ও কর্মকাণ্ড নিয়ে আলোচনা করা হয়। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বাহাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রাক্তন ছাত্র ও শিক্ষক মাওলানা আব্দুর রহমান। আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন নলছিটি উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা শাহজালাল হোসাইন জিহাদি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তৌহিদ আলম মান্না এবং প্রাক্তন ছাত্র মোহাম্মদ মিজানুর রহমান। বক্তারা বলেন, গত 18ই ডিসেম্বর ঢাকায় গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় শহীদ হওয়া ওসমান হাদীরহত্যার দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। মাওলানা শাহজালাল জিহাদি বলেন, প্রশাসন দ্রুত হত্যাকারীদের আইনের আওতায় আনার ব্যবস্থা করুক। অনুষ্ঠানটি মাওলানা আবু সালেহ সঞ্চালনা করেন। সভার শেষে শহীদ ওসমান হাদীর আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয় এবং উপস্থিতদের মাঝে মুড়ি ও বাতাসা বিতরণ করা হয়। SMP news 24 news desk.